তাহলে শুনুন, বুখারীর হাদিস পড়তে থাকবো, 20 মিনিট মনোযোগ। যে হুজুর সিদ্দিক আকবর, আবু বকর, তিনি কিভাবে রসুলকে পাইলেন, কিভাবে আল্লাহকে পাইলেন, সানি ইয়াসনাইন কিভাবে হইলেন? আল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গারে সুরের মধ্যে যখন ঢুকেছেন তখন আবু বকর আপনার আগে ঢুকেছে, আপনি দ্বিতীয়, আবু বকর প্রথম। মুহাদ্দিসিনরা একটু ইখতিলাফ করেছেন যে আমার নবী প্রথম, আবু বকর পরে। বলে না, এদিকে শান আগে আবু বকরের এই জন্য এসেছে যে আবু বকর আগে ঢুকেছে, বলেছে ইয়া রাসূলুল্লাহ গর্ত, এখানে গুহা, সাপ বিচ্ছু থাকতে পারে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কিছু হতে দিব না যতক্ষণ পর্যন্ত আবু বকর বেঁচে আছে। ঠিক কি না? সেই আবু বকর সিদ্দিক প্রথম যখন কলমা পড়েছেন 40,000 দেরহামের মালিক, এখনকার মোটামুটি কুমিল্লার মালিক আর কি। মারহাবা বলবেন না?
মারহাবা।
মালিক বানানেওয়ালা কে? 40,000 দেরহাম পুরাটাই আমার নবীর কদমে কোরবান।
সুবহানাল্লাহ।